ये है AGT live 24x7। आप सब देख रहे हैं AGT live 24x7। এই হচ্ছে AGT live 24x7।
This is AGT Live 24x7. You all are watching AGT Live 24x7.
তারা সেখানে মিটিং করে ধর্মঘটের বিরুদ্ধে কথা বলছে, তো মানুষ জানছে সেখানে ধর্ম আছে। ত্যাগ করছে, এটা শুধু
বামপন্থী আন্দোলনের নেতারা এই দাবিগুলি যথাযথ এবং তারা অলরেডি সমর্থন জানিয়েছেন, প্রকাশ্যে সমর্থন জানিয়েছেন, মানুষের পক্ষে দাঁড়িয়েছেন, মানুষের দুর্দশাগুলো বোঝার চেষ্টা করেছেন। কাজেই সেই প্রশ্নে আমাদের আবেদন থাকবে, এদের ভয় ভীতি রক্তচক্ষুকে উপেক্ষা করে অতীতেও ত্রিপুরা মানুষ আপনারা এই ধরনের হরতাল ধর্মঘটে সামিল হয়েছেন। আমরা আশা করি আগামী পরশুদিন বুধবার সকাল থেকে ধর্মঘট শুরু হবে। যানবাহন চালকদের উদ্দেশ্যে আবেদন, ভয় দেখাবে, অনেক কথা বলবে, আপনাকে ঠিক করতে হবে। আপনার ভবিষ্যতের কথা ভেবে যানবাহন চালনা থেকে বিরত থাকুন। জোর জব্বরি করে হয়তো আপনাদেরকে ধমক দিতে পারে, আর কত মাথা নোয়াবো। কাজে মাথা নোয়ানোর প্রশ্নে রাজ্যে তো ধর্মঘট বামফ্রন্টের সময় হয়েছে, কিন্তু সেখানে তো বাধা ছিল না। আমরা আমাদের বক্তব্য নিয়ে গেছি, সরকার সরকারের বক্তব্য রেখেছে, কিন্তু আমরা যে ধর্মঘট করেছি কোনো বাধা বিপত্তি তো ছিল না, কোনো ভয়ভীতি ছিল না। আজকে তারা নানাভাবে মানুষকে প্ররোচিত করার চেষ্টা করছে, বিভিন্ন জায়গায় হিংসাত্মক ঘটনায় মিলিত হয়েছে, পুলিশকে সেখানে নির্লজ্জভাবে ব্যবহার করে তাদের সামনে আক্রান্ত হচ্ছে, কোনো ভূমিকা নেই। কাজে এই আন্দোলন একটা ধর্মঘটের মধ্য দিয়ে শেষ হবে, ভাবার কোনো কারণ নেই। এটা আমাদের অধিকার রক্ষার সংগ্রাম, মর্যাদা রক্ষা করার সংগ্রাম, আমার বাঁচার সংগ্রাম, দেশ রক্ষা করার সংগ্রাম। দেশাত্মবোধ যাদের আছে, দেশপ্রেম যারা আছে, যারা নিজের ভবিষ্যৎ নিয়ে ভাবছেন, আমরা আবেদন রাখবো সকলে নির্ভয়ে এই ধর্মঘটে সামিল হোন। একটা প্রশ্ন বিভিন্ন দিক থেকে তোলার চেষ্টা হচ্ছে, খার্চি পূজার সময় এই ধর্মঘট কেন? এটা দেশব্যাপী ধর্মঘট, এটা শুধু রাজ্যের ধর্মঘট না। তবু আমরা বলছি, কারো উৎসব অনুষ্ঠানে বাধা দেওয়া আমাদের কার্যক্রমটা, সেটা আমরা করিও না। খার্চিতে যে সমস্ত যানবাহন চলাচল করবে, খাটছি বা সেখানে দোকানপাট যেগুলো, এগুলি আমরা ধর্মঘটের আওতার বাইরে থাকবে। আমরা তাদের কোনো ডিস্টার্ব করবো না, এগুলো ধর্মঘটের আওতার বাইরে থাকবে। কাজে এই প্রসঙ্গ আর উঠতে পারে না। আমরা আবেদন জানাবো যে এই আগামীকাল এবং পরশু আপনার পাশে যারা আছে সকলকে বুঝান, কথা বলুন, আলোচনা করুন, যাতে এই ধর্মঘটকে একটা সর্বাত্মক রূপ দিয়ে আমরা সফল করতে পারি। এই কথাগুলো বলে যারা এই